জন্ম ও মৃত্যু কেবল শুরু ও শেষ নয়, বরং এক অনন্ত যাত্রার দুটি দিক। উপনিষদে বলা হয়েছে, আত্মা কখনো মরে না, কেবল নতুন রূপ ধারণ করে। আজ জানব পুনর্জন্ম আর জেনেটিক মেমোরির আশ্চর্য সেতুবন্ধন। সহস্র বছর আগে ভারতীয় ঋষিরা বলেছিলেন, আত্মা চিরন্তন। যে শরীর শেষ হয়, সেই আত্মা আবার জন্ম নেয় অন্য রূপে। যেমন পুরনো পোশাক ত্যাগ করে মানুষ নতুন পোশাক পরে, আত্মাও তেমন শরীর বদলায়। আধুনিক পদার্থবিজ্ঞানও বলে, শক্তি কখনো নষ্ট হয় না, কেবল রূপ বদলায়। এই ধারণাই ছিল পুনর্জন্মের মূল। জীবন কেবল পরিবর্তনের আর এক নাম। আজ বিজ্ঞান বলে, আমাদের ডিএনএ শুধু শরীরের ভাণ্ডার নয়, স্মৃতিরও বটে। প্রতিটি কোষের গভীরে লুকিয়ে আছে তথ্য, অভ্যাস আর হাজার প্রজন্মের প্রতিক্রিয়া।
যে আচরণ একসময় পূর্বপুরুষ করতেন, তা অজান্তেই পুনরাবৃত্ত হয় আমাদের মধ্যেও। যে
বিজ্ঞানীরা একে বলেন জেনেটিক মেমোরি, অর্থাৎ বংশগত স্মৃতি। পুরাণে যাকে কর্মফল বলা হতো,
বিজ্ঞানীরা তাকে দেখছেন জেনেটিক ইনহেরিটেন্সের মধ্যে।
আত্মা ও জিন দুই রাখে ইতিহাস, এক জীবনের নয়, অসংখ্য জীবনের। জীবনের প্রতিটি জন্মই এক নতুন শরীরের কোডে লেখা এক পুরনো স্মৃতি। পৃথিবীর অনেক শিশু এমন সব স্মৃতির কথা বলে যা তাদের নিজেদের নয়, যেন আত্মা পুরনো পথ মনে রেখেছে। ঋষিরা এটাকেই বলেছিলেন কর্মচক্র, যেখানে প্রতিটি কাজ বীজ রেখে যায় আগামী জন্মে। আজ জিন বিজ্ঞানও বলে, প্রত্যেক প্রজন্ম বহন করে আগের চিহ্ন, যেন চেতনার উত্তরাধিকার।
যেখানে দর্শন শেষ হয়, সেখানেই বিজ্ঞান তার প্রমাণ খোঁজে, আর দুটোর পথ এক জায়গায় মিলে যায়।
জীবন কেবল জৈব নয়, চেতনাময়। এই দুই শক্তি সৃষ্টি করে পুনর্জন্মের রহস্য। জীবন চক্রাকার, শেষ মানেই আবার শুরু। চেতনা ভ্রমণ করে, অভিজ্ঞতা হয় বীজ, আর সেই বীজ জন্ম নেয় নতুন শরীরে। জীবন, আত্মা ও জিন তিনটি একই সূত্রে অ্যাবাধা, এক চিরন্তন স্রোত। আত্মা যখন নিজের উৎস চিনে ফেলে, তখন জন্মমৃত্যুর সীমা বিলীন হয়ে যায়।
এই জগৎ স্মৃতি ও শক্তির এক জাল, যেখানে প্রতিটি প্রাণী এক চিরন্তন স্মরণ।
আমরা মরি না, আমরা রূপান্তরিত হই নতুন কোষে, নতুন জীবনে, নতুন আলোয়।
বিজ্ঞান ও দর্শন দুই প্রমাণ করে জীবন এক অবিরাম প্রবাহ। পুনর্জন্ম শুধু একটি বিশ্বাস নয়, এটি একটি বৈজ্ঞানিক রহস্য। Gyan Torit-এ আরও জানুন।